নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। মাঝে মাঝে একঘেয়েমি কাটানোর জন্য একটু আধটু ছন্দপতনের তো দরকার হয় সবারই জীবনে। তাই আমরা সপরিবারে বেরিয়ে পড়লাম নিউ দীঘার উদ্দেশ্যে। আমরা বাড়ি থেকেই যাচ্ছিলাম, অর্থাৎ মেদিনীপুর থেকে নিউ দীঘা দূরত্বটা বেশি দূর নয়, মাত্র তিন ঘন্টা মতো সময় লেগেছিল আমাদের। আমরা খুব আনন্দিত হয়েছিলাম যে এত কম সময়ে এত সুন্দর একটা জায়গায় পৌঁছে গেলাম। এবার এত সুন্দর কেন বলছি সেটা যারা সমুদ্রকে ভালোবাসেন তারা তো জানেনই কেন এত সুন্দর বলছি। হয়তো অনেকেই অনেকবার ঘুরেছেন, হয়তো সমুদ্রের মধ্যে অনেকে কিছুই বুঝতে পারেন না বা কিছুই দেখতে পারেন না, কিন্তু প্রকৃতিপ্রেমিক মানুষদের কাছে যে কোনো ট্যুরিস্ট স্পটই আকর্ষণীয় এবং সেখানে আপনারা অবশ্যই বারবারই যেতে চাইবেন। আচ্ছা, যে কোনো জায়গায় যাওয়ার সময় যে আনন্দটা আমরা অনুভব করি, কিন্তু সেই জায়গাটা থেকে ফেরার সময় সেটা আর হয় না। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছিল। আমরা খুব হৈ হৈ করতে করতে যাচ্ছিলাম রাস্তাতে। পরিবারের সাথে এটা আমাদের প্রথম কোথাও ট্রাভেলে যাওয়া, তাই আনন্দটা যেন দ্বিগুণই হয়েছিল। দেখুন, আমরা প্রায় নিউ দীঘাতে এসে গেছি এবং আমরা যে হোটেলটা বুক করেছিলাম সেটা এখানেই আপনাদেরকে দেখাবো যে কোন হোটেল বুক করা হয়েছে এবং এখানে হোটেলের বাজেট কীরকম, আমরা কী রকম সুবিধা এখানে পেয়েছি। এই যে দেখুন, সামনে হোটেলটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে অভ্যগম হোটেল। খুবই ভালো হোটেল এবং এদের নিজস্ব একটি রেস্টুরেন্টও আছে। যত ভেতরের দিকে ভিডিওটি আপনারা দেখতে থাকবেন কন্টিনিউয়াস, তত এই হোটেলটির ব্যাপারে আপনারা জানতে পারবেন। তো আমরা হোটেলে পৌঁছে গেছি এবং এখানকার যারা সার্ভিস দিচ্ছিল আমাদেরকে, তারা আমাদের ব্যাগপত্র সব কিছু নিয়ে যেয়ে আমাদের রুমে রেখে দিয়েছিল। খুবই হেল্পিং নেচারের ছিল এখানকার স্টাফেরা, আমাদের কোনো রকম অসুবিধে হতে দেয়নি এবং হোটেলটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় ছিল। সি বিচ থেকে প্রায় এক কিলোমিটার দূরত্বে এই হোটেলটা, কিন্তু এখানে সুযোগ সুবিধা খুবই ভালো। দেখুন, হোটেলে আসার পর যে বেসিক রুলস অ্যান্ড রেগুলেশনগুলো থাকে সেগুলোই এখন পূরণ করা হচ্ছিল। আর নিচে দেখুন যে রিসেপশনটা আছে, এটাও দেখতে জাস্ট দুর্দান্ত ছিল। এখানে নিচে এদের একটা ক্যাফে আছে, তো যদিও এখানে কেউ ছিল না। আর এখানে দেখুন কি সুন্দর একটা, এটা ঠিক সুইমিং পুল নয়, এটা অ্যাজ এ পন্ড একে বলা যায়। ছোট্ট একটা জলাশয়ের মতো জায়গা করা ছিল, যেখানে বিভিন্ন রং বেরঙের মাছ ঘুরে বেড়াচ্ছিল। আমার ছেলে এগুলোকে দেখে খুবই এক্সাইট ফিল করছিল আর খুব চিৎকারও করছিল।
এই নিচে থেকে আপনাদেরকে রিসেপশনের ভিউটা একবার আমি দেখিয়ে দিচ্ছি, আর ওপর থেকেও কখনো দেখাবো যে এটা কেমন লাগে। এখানে কত বড় বড় সোফা রাখা রয়েছে, নিউজ পেপার রাখা আছে, welcome drink ছিল আমাদের জন্য, যেগুলো খুবই দারুণই ছিল। আর এই যে জায়গাটা এখানে একটা তৈরি করা হয়েছে, প্রথমে তো আমি এগুলোকে সত্যিকারের মানুষ ভেবেছিলাম, কিন্তু পরে দেখলাম যে এই একটা থিম তৈরি করা হয়েছে, এটা সত্যিই অসাধারণ যে দড়ি ধরে কয়েকটা মানুষ ওপরের দিকে উঠছে দেয়াল বেয়ে। এইটা একদমই নতুনত্ব ধরনের থিম। আর আপনারা চাইলে এই নিচে এসে এখানটায় এই জলাশয়ের পাশেও বসতে পারেন, সেরকম ব্যবস্থাও এখানে করা রয়েছে। সত্যিই দারুণ জায়গাটা। আমাদের সমস্ত রেগুলেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর, সমস্ত কিছু রিসেপশনের কাজ মিটে যাওয়ার পর আমরা ওপরে গেলাম আমাদের রুমে। এদের রুমগুলো সেকেন্ড ফ্লোর থেকে, আর ফার্স্ট ফ্লোরে এদের রিসেপশন আছে এবং একটা ক্যাফে আছে, যেটা আমি আপনাদেরকে শুরুতেই দেখালাম, যেটা যেখান থেকে এরা আমাদেরকে welcome ড্রিঙ্কও প্রোভাইড করেছে। তো আমরা এবং আমাদের প্যারেন্টস ইন লয়ের জন্য দুটো আলাদা আলাদা রুম বুক করেছিলাম। দুটো রুমে টু ডেজ টু নাইট ছিলাম আমরা। আর আমরা একটা অফার চলছিল সেই সময় রুমটা বুক করেছিলাম, সেই জন্য আমাদের এটা প্রায় আট হাজার সাড়ে আট হাজার টাকার মতো দুটো রুমে পড়েছিল টু ডেজ টু নাইটের জন্য। যদি এটা অফার না থাকে তাহলে একটু বেশি হয়তো পড়বে, কিন্তু এরকম অফার অনেক সময় এরা দেয়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি বুকিং করেন তো দশ হাজারের মধ্যে দুটো room two days two night মানে খুব ভালোভাবেই থাকা সম্ভব। রুমগুলো বিশাল কিছু বড় ছিল না, কিন্তু খুবই সুন্দর এবং সাজান্ত রুম ছিল। দেখুন এরকম দেয়ালে কাজ করা আছে, বেড আছে, তারপর ইলেকট্রিক কেটেল, চায়ের সেট, মিনি ফ্রিজ, ওয়াশরুম, আপনার রাখার জন্য জামা কাপড় রাখার জন্য আলমারি, সব কিছু খুব সুন্দরভাবে ছিল। তো দেখুন সামনে যে ভিউটা, আমরা ফ্রন্ট ভিউ নিইনি, এটা পেছনের দিকে ভিউ ছিল, কিন্তু খুব ভালো। আর রুমে অবশ্যই এগুলো এসি রুম ছিল। আর আমরা যে সেকেন্ড ফ্লোরে আছি, সেকেন্ড ফ্লোরের সাথেই এই যে রেস্টুরেন্টটা ডেলিকেসি এইটা। তো দুপুরবেলা আমরা আসার জন্য রুমের যে টাইমটা ছিল সেটা বারোটা থেকে ছিল। তো দুপুরবেলা আসার পরে আমরা রুমে ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে তারপর চলে এলাম রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য। আমরা অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, তাই সবার প্রথমে আমরা একটু ফ্রেশ হয়ে দুপুরের খাবারটা খেতে এসেছি। এটা দেখুন রেস্টুরেন্টের ভেতরটা খুবই অথেন্টিকভাবে সাজানো, খুবই সিম্পলের উপর, কিন্তু দেখতে খুব সুন্দর। এখানে বিরিয়ানি এক প্লেট নেওয়া হয়েছে, জিরা রাইস এবং আরও চিকেন এবং ভেজের কিছু আইটেম নেওয়া হয়েছে। আমার ছেলেকে শান্ত রাখার জন্য এখানে কার্টুন চালিয়ে দেওয়া হয়েছে, নাহলে ও খাবার থেকে সমস্ত খাবার কিছু ফেলে দেবে নিচে। তো এখানে একটা আলুর দম নেওয়া হয়েছিল, যেটা খেতে ভালোই ছিল। তো বেশ স্পাইসি ছিল এবং বিরাট কিছু নয়, কিন্তু একদম খারাপও নয়। জিরা রাইসটা ছিল মোটামুটি। তো আমরা দুপুরের লাঞ্চে এগুলোই খেলাম। যেহেতু বাইরে বেড়াতে এসেছি, আমরা সিম্পল লাঞ্চ প্রেফার না করে একটু স্পেশাল কিছুর দিকেই গিয়েছিলাম। তো বেশ ভালো ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল, আর সার্ভিংও খুব ভালো ছিল, টাইমের মধ্যেই সার্ভ করে দিয়েছিল। তবে প্রথম দিন যখন আমরা এখানে খাবারটা খেলাম, আমাদের এই চিকেন বা এটা আমরা ধনিয়া চিকেন নিয়েছিলাম, চিকেন বা আলু এগুলো একটু শক্ত লেগেছিলো, একটু হার্ডই ছিল আমাদের, যার জন্য খেতে অসুবিধে ছিল। খাবার কোয়ালিটি মোটামুটি ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে একটা ব্যালকনি মতো ছিল, সেখানে আমরা আবার ঘুরলাম। দেখুন ওপর থেকে ভিউটা এইরকম। তারপর বিকেলের দিকে আমরা নিচে এলাম, ফ্রেশ হয়ে একটু রেস্ট করে একটু বাইরেটা ঘুরে আসবো বলে। দেখুন এখানে যে সুইমিং পুলটা আছে সেটা কিন্তু দারুণ। বাচ্চাদের জন্য এখানে স্পেশাল করে একটা ছোট্ট জায়গা করা আছে, এখানে বসার জায়গা আছে। এটা হচ্ছে ফ্রন্টের দিকে আর বড়দের সুইমিং পুল। তো এবার আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। এখানে একটা ঢেউ সাগর বলে পার্ক আছে, যেটা এই হোটেলটা থেকে একদমই দু মিনিটের হাঁটা রাস্তা ছিল, মানে একদম দেখা যাচ্ছিল যাকে বলে। আমাদের রুমের যে ভিউ পয়েন্টটা সেখান থেকে দেখা যাচ্ছিল। এখানে এসে টিকিট কেটে নিতে হয়। টিকিট কাটার পর আমরা ভেতরে ঢুকলাম। বেশ কিছুটা হাঁটার পরে দেখুন এখানে বড় বড় জিরাফের স্ট্যাচু করা ছিল। এখানে ফটোশ্যুটের জন্য দারুণ জায়গা এবং আরও অনেক কিছু করা ছিল বাচ্চাদের জন্য, মিকি মাউস, তারপর টম অ্যান্ড জেরি, ভীম, এসব বিভিন্ন কার্টুন ক্যারেক্টার এখানে রাখা ছিল, যেগুলো সত্যিই দেখতে খুব সুন্দর এবং বাচ্চারা খুবই এন্টারটেন করতে পারে। তো পার্কটা বিরাট বড় না হলেও কিন্তু এন্টারটেনের অনেক জায়গা ছিল। দেখুন এখানে টয় টয় ট্রেন আছে, ভেতরে কিছু স্ট্রিট ফুড এবং রেস্টুরেন্টের দোকানও আছে। আর তারপর দেখুন এখানে সুন্দর একটা গার্ডেন করা আছে। আর এরপরই এটা ধীরে ধীরে ওপরের দিকে যাচ্ছে, এরপরে হয়তো আমরা সমুদ্র দেখতে পারবো। তো আজকে আমাদের ফার্স্ট ডে এখানে। ফার্স্ট ডেতে আসার পর এখনও পর্যন্ত আমরা সমুদ্র দেখিনি, কিন্তু এই ঢেউ সাগরের থেকেই হয়তো আমরা সমুদ্রটা দেখতে পাবো। দেখুন খুব সুন্দরভাবে সাজানো, মনে হয় রাত্রে আসলে এটা দেখতে আরও সুন্দর লাগবে। তো এই যে আমরা যাচ্ছি, সামনে একটা জাহাজের মতো কিছু দেখতে পাচ্ছি আমরা। তো জাহাজ ওটা অ্যাকচুয়ালি না, বাট এটা ঢেউ সাগরের সাথে এই যে জাহাজের ব্যাপারটা, একটা ময়ূর, ময়ূরের ওপরে একটা জাহাজ তৈরি করা, মানে এটা এখানে পার্মানেন্ট রাখা আছে। জানি না ওটা কি। তো এখানটা মানে ফটোশ্যুটের জন্য দারুণ সুন্দর একটা জায়গা। এখানে খুব সুন্দর বাতাস দিচ্ছে, আশেপাশে স্ট্রিট ফুড, চা, কফি, বিভিন্ন ধরনের যে বিকেলের খাবার হয় টিফিন জাতীয়, সে ধরনের খাবারের স্টল আছে। চাইলে আপনারা এখানে বসে ওইগুলো এনজয় করতে পারবেন। দেখুন এখানে সুন্দরভাবে সব কিছু লোকজন বসে রয়েছে।
তো অভ্যগম হোটেল থেকে এই যে ঢেউসাগর পার্কটা মাত্র দু মিনিটের হাঁটা পথ এবং এই জায়গাটা সত্যিই অসাধারণ। বিকেলবেলা এখানে এসে সমুদ্রের ধারে বসার জন্য আপনারা চাইলে এই পার্কের ভেতরে বসে থাকতে পারেন, অথবা এই যে আমরা এখন আসছি এখানটা দিয়ে এর এক্সিট গেট, এই পেছনের গেট দিয়ে যদি কেউ মানে সমুদ্রের দিকে যদি কেউ এক্সিট করে যায় এই পার্ক থেকে, তো সে এদিকে আর এন্ট্রি করতে পারে না, তাকে আবার যে এন্ট্রি গেট ছিল সেখানে যেয়ে এন্ট্রি করতে হয়। তো আমরা ঠিক করলাম যে আমাদের মোটামুটি একটা ঘোরা হয়ে গেছে, তো এরপর আমরা এখান থেকে এক্সিট করে যাব, যে আমরা সমুদ্রটাকে একটু সামনে থেকে দেখব। তো এখানেই লাস্ট, মানে এখান থেকে আমরা কিন্তু আর সেকেন্ড টাইম ঢুকতে পারবো না, আমাদেরকে আবার ঘুরে সেই এন্ট্রি গেটে যেতে হবে। তাই আমরা এখান থেকে এক্সিট করে দিলাম। এবার আমরা উন্মুক্ত সমুদ্রের শোভা নিচ্ছি। দেখুন সমুদ্রের ধারে বসে গেছে হকাররা। তো এটা এখানে রেগুলারের ব্যাপার, প্রতিদিনই বিকেলবেলা এরকম সুন্দর সুন্দর কালারফুল জিনিস, সেটা বাচ্চাদের খেলনাই হোক, মেয়েদের প্রয়োজনীয় সাজগোজের জিনিসই হোক, বা আরও অন্য কিছু জিনিসপত্র নিয়ে ছোট ছোট জায়গা বসিয়ে হকাররা এখানে বসে যায় আর রেগুলারের মতো। তো আজকে সারাদিন আসার পরে এখন প্রায় সন্ধ্যের আগের মুহূর্ত, আর আমরা এখন সমুদ্র দেখছি। এখন আবার হাই টাইড চলছে, মানে জোয়ার আবার আসছে, সেই জন্য ঢেউগুলো খুব কাছাকাছি। তো এই সময় তো আমরা আর সমুদ্রে নামবো না। বিকেলে বেশ কিছুক্ষণ এই যে রেলিংটার আমরা বসলাম, তারপর এখানেই বসে সূর্যাস্ত দেখলাম এবং সন্ধে হওয়ার পরে আমরা এবার আস্তে আস্তে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো এখানে দেখুন এই যে চায়ের স্টল, তো এটা নতুন জিনিস যেটা আমি দেখলাম, এরকম লাইটিং হচ্ছে, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। আর চা বানানোর স্টাইলটাও একটু অন্যরকম। তো এখানে আমরা সমুদ্রের ধারের হাওয়া খেতে খেতে চা খেলাম এবং আরও চাইলে আপনারা চাট বা আরও অন্য কিছু এখানে খেতে পারেন। তারপর এভাবে দেখুন রাত্রের সমুদ্রে সুন্দর বাতাস দেয়, এখানে বসে বসে ঢেউ উপভোগ করাই যায়। তো আমরাও বেশ কিছুক্ষণ ঢেউগুলো উপভোগ করছিলাম। তারপরেই দেখুন বিরাট বড় এখানে একটা মার্কেট আছে, যেই মার্কেট থেকে আমার তো মনে হয় না যারা এই দীঘা এসেছে কেউ খালি হাতে ফিরে গেছে। এখানে সব অসাধারণ সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। হয়তো আমরাও কিনবো, কিন্তু আজ নয়, আমরা দ্বিতীয় দিন কিছু কেনাকাটা করব। আজ প্রথম দিন জার্নি করে আসার পর বেশ অনেকটাই ঘোরাঘুরি হয়েছে, অনেকক্ষণ ধরে আমরা বসে বসে সমুদ্র দেখেছি, সমুদ্রের বাতাস উপভোগ করেছি, সমুদ্রের ঢেউ উপভোগ করেছি। তো দেখুন মার্কেটে কী কী পাওয়া যায় সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি, বেশ ভালো লাগবে আপনাদের। এরপর এখানকার যেটা স্পেশালিটি ফিশ ফ্রাই আর তন্দুরি, এই ধরনের স্টল আপনারা সন্ধ্যের মার্কেটে দেখতে পাবেন। সন্ধেবেলা এই ধরনের স্টার্টার জাতীয় খাবার আর সমুদ্রের সুন্দর শীতলতর বাতাস কে না উপভোগ করতে চায়। প্রথম দিনটা আমাদের এইভাবেই শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক।